16টি বছর উগ্রপন্থী ছিল আমাদের দেশে, ফ্যাসিস্ট ছিল আমাদের দেশে। 16 বছরের ফ্যাসিস্ট আর উগ্রতার জবাব বাংলাদেশের জনগণ, ছাত্র জনতা দিয়েছে, ঠিক কিনা বলেন? 16 বছরের উগ্রপন্থী, 16 বছরের ফ্যাসিস্ট আর 16 বছরের জুলুমের অবসান ঘটেছে। কিয়ামত পর্যন্ত বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্টের জন্ম হবে না, আর কোনো ফ্যাসিস্টকে আমরা দেখতে চাই না। বাংলাদেশের মানুষ না বলে দিয়েছে, ওই ভারত তুমি ফ্যাসিস্ট নিয়ে বাস করো, ঠিক কিনা বলেন? আর ফ্যাসিস্ট চাই না, আর কোন উগ্র চাই না। আমরা সবাই এক অভিন্ন, এদেশে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলেমিশে দেশ গড়বো, ঠিক কিনা বলেন? এখানে অনেক হিন্দু ভাইরা বা পাশে আছে, অনেক অমুসলিম ভাইরা আমাদের প্রতিবেশী ভাই আছে, তারা আমাদের বন্ধু ভাই, তারা আমাদের বন্ধু ভাই। আমরা তাদের সঙ্গে আচরণ করব, চলাফেরা করব বিনয়ের সাথে, ভদ্রতার সাথে। ইসলাম এটা সায় দিয়েছে, ইসলাম এটাকে অনুমোদন করেছে, এটা ইসলামের বাইরে নয়। যারা উগ্র, সে আমার ভাই মুসলিম হোক, উগ্র হিন্দু হোক, উগ্র খ্রিস্টান হোক, তারা আমাদের কেউ না, ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, তাহলে মুসলমানের 4 নম্বর গুণ হচ্ছে মুসলিম ধৈর্যশীল হবে। কি হবে বলেন? আল্লাহ পাক বলেন, আস-সাবিরিনা ওয়াস-সাদিকিনা ওয়াল কানিতিনা ওয়াল মুনফিকিনা ওয়াল মুস্তাগফিরিনা বিল আসহার। মুমিনের 4 নম্বর গুণ। এবার কথা বলেন না ভাই, কথা বলেন, কাজ করেন না, আপনারা কাজ করেন। মুমিনের 4 নম্বর গুণ হচ্ছে মুমিন ধৈর্যশীল হবে। আমরা কি হব? আজকে ধৈর্যের পরিচয় দিতে হবে এখানে এই বিশাল প্যান্ডেলে, বিশাল তাফসিরে, লক্ষ জনতার সামনে আপনাদের কাছে আমি বলছি, ধৈর্যের পরিচয় আমরা দিব ইনশাআল্লাহ। বলেন, ধৈর্যের পরিচয় দিব। আমি হামজা সাহেব আসবেন, বদরুল সাহেব এসে গেছে, আমরা ধৈর্যের সাথে কোরআন ও হাদিসের কথা শুনবো আল্লাহর সন্তুষ্টির জন্য। ঠিক বলেন? ধৈর্যের গুণ হচ্ছে, সবরের গুণ হচ্ছে আল্লাহর সাথে থাকেন। কে থাকেন? কে থাকেন? কে বলেন? ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। যারা ধৈর্যশীল, আমি আল্লাহ বলছি ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল, ধৈর্য ধারণ করে আমি তাদের সাথে আছি, তাদের সঙ্গে থাকি। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন বলে যারা ধৈর্যশীল মুসলমানদের 4 নম্বর গুণ হচ্ছে ধৈর্যশীল।
ইনশাআল্লাহ আমাদের মাহফিলের প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার এনামুল হক সাহেব উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর।
সুধী, প্রিয় সুধী, এই বিশাল প্যান্ডেলে হাজার লক্ষ জনতার সামনে কোরআনের কথা শুনতে আসছেন, আমরা এত খুশি না বেজার? সবাই না কেউ দু একজন? আমরা সবাই খুশি, সবাই খুশি, সবাই আনন্দিত, উৎফুল্লিত, আরো খুশি, ফেরেশতারা খুশি, লৌহ মানব খুশি, দুনিয়ার সমস্ত ভালো মানুষ খুশি। কিন্তু সব বেজার, শুধু বেজার, শুধু বেজার, বড্ড বেজার শয়তান এবং তার চেলা চামুন্ডা। ওরা চাচ্ছে বিশাল প্যান্ডেলকে কোনো কারণে যদি বিশৃঙ্খলা করা যায় কিনা, এরকম একটা প্ল্যান তাদের মাথায় আছে। আমরা এই প্ল্যানকে নস্যাৎ করার যে পরিকল্পনা আছে, আল্লাহর কাছে সাহায্য চাইবার আমরা সবাই সজাগ থাকবো, যেন কোনো ক্রমে বিশাল প্যান্ডেলকে আর কোনো নস্যাৎ করতে না পারে। ঠিক কিনা বলেন? প্রিয় ভাই সব, তাহলে আমরা বুঝছি আল্লাহর কোরআনের পথে আসার জন্য, বসার জন্য, আসলে বসলে শুনলে যা করবেন সব নেকি দিবে কে? গুনাহ মাফ করে দিবে কে? আল্লাহ। এই জন্য আল্লাহ পাক বলেন, বান্দার 4 নম্বর গুণ, মুমিনের 4 নম্বর গুণ হবে সে ধৈর্যশীল হবে। সে কি হবে? সবাই বলেন কি হবে? আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্যশীল, সহনশীল, যারা বিনয় নম্র ভদ্র, তারাই হবে ধৈর্যশীল, এরাই মুমিন। মুমিনের 4 নম্বর গুণ সে ধৈর্যশীল হবে। আল্লাহ পাক বলেন সাবিরিনা, সে হবে ধৈর্যশীল। এরপর দ্বিতীয় শব্দটা এবার শুনুন, 5 নম্বর গুণ। কয় নম্বর? 5 নম্বর গুণ। এবার ভালো করে কান লাগান, এই জায়গায় ধরা খাইবে। 5 নম্বর গুণ মুমিনের, সে সত্যবাদী হবে। কি হবে? সত্য কথা বলেন তো আপনারা, মিথ্যা বলছেন এই বছর? আগামীতে বলবেন। মিথ্যা বলে নাই বাংলাদেশে এরকম আল্লাহর ওলি খুব কম আছে, ঠিক কিনা বলেন? মিথ্যা যে কত জঘন্য, মিথ্যা যে কত ধ্বংস, মিথ্যা যে কত নিকৃষ্ট, তা ভাষার বলা নয়। মিথ্যা যেখানে বলা হয়, ওই মিথ্যা বলার কারণে একটা মিথ্যাকে ঢাকার জন্য হাজার মিথ্যা বলেও ওই মিথ্যা ঢাকা যায় না। কি বলেছিল রাজাকার, এ দেশ খেয়েছে কে? বলে নাই? মিথ্যা বলে নাই? রাজাকার কি দেশে আছে? রাজাকার এখন পালাই গেছে, এ দেশে আর কোনো রাজাকার নেই। যারা রাজাকার বলতো না, মিথ্যা বলতো, যারা আমাদেরকে শোষণ করেছে 16টি বছর, তারা বলতো আমরা রাজাকার, আমরা স্বৈরাচার, মৌলবাদ। এই মৌলবাদ নাম বলে, রাজাকার নাম বলে ভালো মানুষগুলিকে তারা ফাঁসির কাছে ঝুলিয়েছে। এদের চরম শাস্তি হওয়া দরকার। আমি সরকার মহোদয়কে বলবো, যারা আসবে, যারা এসেছে, আগামীতে আমরা ওরকম সরকার নিয়ে আসতে চাই, ওরকম প্রেসিডেন্ট গঠন করতে চাই, ওরকম রাষ্ট্র বানাতে চাই, দেশের সুষ্ঠু বিচার কায়েম হয়। ঠিক কিনা বলেন? ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়া ইসলাম। নিশ্চয় এমন এক সুশাসন, এমন এক সুষ্ঠু কায়েম সমাজ কায়েম হোক, যে সমাজে কোনো মহিলা, পুরুষ, নারীর অধিকার সমানভাবে আদায় করতে পারবে। একটা মেয়ে যাবে তাকাবে না, একটা পুরুষ তার অধিকার নেওয়ার জন্য কোর্টে কাছারিতে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করবে না, যার যেখানে প্রাপ্য সে সেটা পাবে। ঠিক কিনা বলেন? এরকম সমাজ চান কিনা বলেন? আমাদের দেশে এখনো চোর আছে কিনা বলেন? আমি বলবো এই রাস্তাগুলোতে গাড়ি অ্যাটাক করা হয়, রাস্তাগুলোতে গাড়ি। আমাকে কয়েকদিন আগে আমার গাড়ি ঘেরাও করছে, এক জায়গায় প্রোগ্রাম থেকে আসছি, রাস্তায় দেখছি ভদ্রলোকের আলহামদুলিল্লাহ গাছ ফেলে রাখছে। ভালো রাস্তায় কি আপনাদের দেশে গাছ ফেলে? গাছ ফেলে রেখে দেখছি আমি আমার প্রোগ্রামে ওই পোশাক পরেছিলাম, আমার কাছে এসে বলছে হুজুর আসসালামু আলাইকুম, হুজুর আপনি কি পার হবেন? তাই বলে আমি কি সারা রাত এই রাস্তা দাঁড়িয়ে থাকবো ভাই? বলছে হুজুর আপনি যান, আমাদের মিশন আলাদা আছে। আমাদের মিশন কি আলাদা। তাই আমি বললাম যে ভাই শোনেন, আপনি কি জানেন, আপনারা কি জানেন, আপনারা যে আজকে দাঁড়িয়ে আমার গাড়ি ঘিরছেন, আমার পরের ঘিরবেন, আমার সামনে ঘিরছেন, আপনি কি জানেন আগামীকাল পর্যন্ত বাঁচবেন? কাকে বলছি আমি? আমাদের ভদ্র ভাই মহোদয়, যারা ভদ্র মহোদয় রাস্তায় ঘিরে, ওই মহোদয়কে বলছি যে আপনি কি জানেন আগামীকাল পর্যন্ত আপনি বাঁচবেন? ওনাদের মধ্যে একজন ভদ্র ছিল, উনি মাথা নত করলেন, করে বললেন হুজুর আসলে তো বুঝি না, আগামীকাল না আগামী এক ঘন্টা বাঁচবেন এরকম গ্যারান্টি আছে? আপনি রাস্তা ঘিরে মানুষকে রাতের বেলা ছিনতাই করেন, এটা সবচেয়ে বড় জুলুম রাস্তায়, ঠিক কিনা বলেন? নিরাপদে ঘুরবে। ইসলামী সমাজ যখন কায়েম হবে তখন মানুষ নিরাপদ নিশ্চিন্তায় ঘুরবে, কোনো বাধা থাকবে না। এই কথাটাই ইসলামী সঙ্গীতে আজ থেকে অনেক আগে এই বাংলার দেশে, বাংলার ইতিহাসে বলা হয়েছিল। কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। বলে কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর রবে না হাহাকার, জুলুম আর অন্যায় অবিচার, থাকবে না কদাচার, থাকবে না অবিচার, জুলুম আর কদাচার, থাকবে না অবিচার, জুলুম আর কদাচার, সেদিন সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোনো একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। মারহাবা। আমরা আগামীতে চাই কলেমার পতাকা।